তো চলে এসেছি আমরা রিসর্টে, মানে আমাদের রিসর্টে, পাম রিসর্টে। কেন এসেছি কৌশিক একটু এক্সপ্লেন করে বলো।
আজকে অ্যাকচুয়ালি সবাই মানে যারা ওই দিন কসবেশ্বরী মার মন্দিরে গিয়েছিল, তো ওই দিন তো আমরা অন্নভোগ নিয়েছি। তারপর সবাই বলছে যে না দাদা তোমার রিসোর্টে একদিন একটা প্রোগ্রাম করা দরকার। তো আজকে ছোট একটা প্রোগ্রাম, সবাই যারা যারা গিয়েছিল ওই দিন একটা নিজেদের মধ্যে একটা
মানে কেন গিয়েছিল বলো, যে অ্যানিভার্সারির জন্য।
অ্যানিভার্সারি, সেকেন্ড ইয়ার অ্যানিভার্সারি প্লাস আমাদের একটা সুন্দর বিয়ে হয়েছে, হয়তো বা আপনারা সবাই দেখেছেন।
ওটা মেনশন করতে হবে। তো আজকে কিন্তু আমরা দুজনেই ব্ল্যাক পরেছি। তো আমরা অ্যাকচুয়ালি ভাবলাম যে না, সবসময় রেডের ওপর দিয়ে শ্যুটস থেকে শুরু করে ইভেন কি বিয়েতে তো অবশ্যই লাল পরতেই লাগে, মানে আমাদের সেকেন্ড ইয়ার অ্যানিভার্সারিতে আমরা তো রেড কালারটা পরেই ছিলাম। তারপর সব কিছুতেই লাল লাল লাল। তো এবার একটু ভাবলাম যে না, এবার একটু আমরা ব্ল্যাকের দিকে যাই। বাহ, আর চলে এলো সৌমেন্দ্র।
আজকে কিছু স্পেশাল হতে যাচ্ছে, অবশ্যই তোমরা দেখবে। আমিও জানতাম না, এসে দেখে বুঝতে পারছি কিছু একটা স্পেশাল আসছে। তো ভিডিওতে ফলো রেখো, চোখ থাকে, দেখা যাক।
নয়ন, অন্তরা, অতুল, আমার সব প্রিয় লোকজনেরা, সৌমেন্দ্র তো আছেই, চলে এসছে।
তো কি হচ্ছে এখানে নয়ন বলো তো, এটা কি ফটো? আচ্ছা, এটা কি ফটো ফ্রেম নাকি দিদি দাদের অ্যানিভার্সারি গিফট? না,
আমি অ্যাকচুয়ালি ফটো ফ্রেম খুব পছন্দ করি, কিন্তু ও wow, lovely lovely, thank you, thank you so much, thank you. মানে আমি জাস্ট দুপুরে ভাবি আর ওইটা ফুলফিল হয়ে যায় রাতের বেলায়। Thank you ভাই, thank you, thank you Bijoy. Bijoy আমার ছোট ভাই, আমাদের অ্যানিভার্সারি উপলক্ষে জিনিসটা দিল, আমি খুলে দেখছি। কৌশিক একটু আসো। কেন আমি এরকম এক্সপ্রেশন দিলাম, কেন কি এই ছবিটাও আমাদের প্ল্যান ছিল বের করার। Thank you ভাই, thank you so much.
আজকে যখন এই ছবিটা দেখছিলাম না, আজকে এটা প্ল্যান আসলো সিরিয়াসলি।
এটাও আমার প্ল্যান
আচ্ছা ঠিক আছে, তারপর অনেকটা কনসেপ্ট চেঞ্জ হওয়ার পর বলছি না ঠিক আছে,
ব্যাস ফটো দিতাম, এলাকা ব্যাস ফটো দিতাম।
Thank you, thank you, thank you.
Please আসুন, আপনাকে
চলে এসেছে তুষার দা। আসো তুষার দা, এখানে আসো।
Black black.
Thank you, thank you so much.
আমার বোনের
দাদা
এখানে রয়েছে আমাদের কেক।
নামটা বুঝতেছেন কিছু?
না, নামটা বোঝা যাচ্ছে না, যাই হোক, অন্তরা কৌশিক লেখা কেকে।
না, নামটা বোঝা যাচ্ছে না।
দাও।
ফুলটাকে দাও, আমি নিয়ে নিতেছি। Thank you,
চলো কাটো, কেক কাটো।
কেক কাটো।
thanks to our team. সবাইকে, সবাই নাম already জেনে গেছো কার কার কথা বলছি।
Thank you, thank you.
Thank you so much.
কিছু হবে না।
Antara, Atul,
Atul কাকু, সোমেন্দ্র জেঠু,
জেঠু
এবার সোমেন্দ্র, সোমেন্দ্র thank you. এবার
Sorry, sorry, sorry.
কিছু না, Sari 4000 টাকা শাড়ি পরলে
আজকাল লেগে এটা কার কার মতো দিদি।
এটা গিয়ে ফেলাই।
Cheers to our team.
এটা উঠবে।
দাঁড়া দাঁড়া।
Thank you everyone.